হায় হায় রে, কি সর্বনাশটাই করছে রে, কি সর্বনাশটাই করছে ইন্দুরের বাচ্চারা, কি সর্বনাশটাই করছে। দিছে ইন্দুরে আমার ভাই বউয়ের সহে লাল টকটকা চাদরটার বারোটা বাজায় দিছে। কেডা কেডা আমরা লগে কুতকুত খেলবা না আয়া ফুরহান, দেরি না করে কুত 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 কুত। হায় হায় রে, ইন্দুরের বাচ্চারা কি কামটাই না করছে, তুষকটারে কাইটা করে সুরসির বানায় আছে, আবার হাইটা হাইটা যাইতাছে গা লাফায় লাফায়। দাঁড়া, তোরা আজকে খবর আছে। এই ইন্দুরের বাচ্চাটা বেশি লাফাইতাছে, লাফায় লাফায় যাওয়া শুরু করে দিছে। তুষক কাইটা আবার লাফালাফি করতাছে, তুষকটা আজকে ঠিক করে তুই যাওন লাগবো। তাক ব্যক্তি একানো তাক, তোরা আজকে বিচার হইব, বিচার না হইলে আজকে তোরা সারন যেত না। খালি তুষকটারে কাটছে না, চাদরটারে কাইটা হাতা হাতা বানায় আছে। আপনারা দেখুন যে পরে আগে দেখা লোক এই গাতাটার মধ্যে কিন্ডে মিন্ডে আর ইন্দুরের বাচ্চা আছে কিনা। বুড়া ইন্দুরের ঘরে বুড়া ইন্দুর বাচ্চাটিরা ফালাইয়া তুই এগে তোরা গে ফলাইছো। দেখুন কতটি ইন্দুরের বাচ্চা কি কামটাই না করছে, মনটাই চাইতাছে এটিরে মুড়াইয়া সেপডাই আলতাম। যে ইন্দুরের বাচ্চাটা বেশি লাফাইতাছে এটারে আমার মায়ে হাসুন দে বাইরে লেতা ফাতা বানাই আলতাছে। মা আবার গাতাটার মধ্যে হাত ডুয়ায় ডুয়ায় দেখতাছে আর ইন্দুরের বাচ্চা মাচ্চা আছে কিনা। গাতার ভিতরে আর ইন্দুরের বাচ্চা নাই গা, বুড়া ইন্দুররা তো ফলাইছে। ওহন আপনারা বেহে দেখবেন বুড়া ইন্দুরের বাচ্চারা কামটা করছে কি তা, আমার ভাই বউয়ের সহে লাল টকটকা চাদরটারে কাইটটা সুরসির বানাই আলছে। কত বড় বড় গাতা মাথা কইরা কাটছে, মাথার ভিতরে দিয়ে ডুহানিও যা বাইরও করন যায়। মনটা চাইতাছে কি তা যে করতাম ইন্দুরের বাচ্চারা রে। দেখবেন কি জানালা জুনালা বানায় তুই দিছে চাদরটার মধ্যে সমানে। আহারে, তুষকের ভিতরে তুলাডিরে কাইটটা একবারে পাউডার ফাউডার বানায় ছেড়ে দিছে। ইন্দুরের বাচ্চারা তোরা তাক, বুড়া ইন্দুরা আয়ক, তোরা নামে আজকে বিচার দলর বাম। এই যে এখন আপনারা বেহেরে কইতাছি, আপনারা কি কোনো সময় জুতা চুর খেলছুন? জুতা চোর আমরা খেলতাছি দেখুন। হুমায়া গোয়েন্দা দেয়া যে হরিণের বাচ্চাটা আছে ফুরুত ফুরুত করে আমরা কাছে জুতা চুরি নিতে না, জুতা চুরি নিতে একবারে কাপ পাইতে রইছি দৌড়াল বাম। এই যে আইসে গো আইসে একটা বুড়া ফরিং আইসে, বুড়া ফরিং আয়া জুতাটা চুরি লই গেছে গা। তোরার লগে আর খেলতাম না, তোরা দুনিয়ার কাইন্টার কাইন্টা, তোরা জুতা কেমনে চুরি লই গেছিস যে দাগ পাড়ায় জুতা চুরি লই গেছিস, খেলতাম না তোরার লগে। এই খেলা বাদ দে, তুই এখন আয়াসি লাফালাফি করার লাগে। এইটা আবার কিতা খেলারি নাম কিতা, এই খেলারি খেলা নামও তো জানি না। আচ্ছা লাফালাফি করতে তাই তোরার লগে ফুলাফান। ও মায়া গো ফুলাফান, তোরার লগে লাফালাফি খেলতে খেলতে আমার ফেডের মধ্যে লাফালাফি শুরু হয়ে গেছে। আমার তো ফেডের মধ্যে ওহনি কি দাও লাগি আসছে। দেখ শুনি ফুলাফানটি কত চালাক, কয় হাতের মধ্যে লাগিয়ে আছে, হাতের মধ্যে লাগিয়ে আছে, দিকে কয় আমার নিচে বোন লাগবে। আচ্ছা আমি নিচে বইছি, তোরা আজকে যাইস আমার হাতের উপরে দেখ কেমনে যাইবে। দেখ শুনি ছোট ছোট ব্যাঙের বাচ্চাটি লাফ মারা জায়গা, দাঁড়া ওহন যাইস, ওহন যা কেমনে যাইবে, ওহন বালুর উচাই লইছি। হে হে লাগিয়ে আছে, আমার তো লাগিয়ে আছে, ওহন আর এই লাফালাফি খেলতাম না। ওহন আমরা বেহে মিললা কুতকুত খেলবাম। কিরে তুই এবার ব্যাঙের মতো লাফাইতাছিস কে লেগে? তুই না কুতুত খেলতাছিস, কুতুত খেলে কি ব্যাঙের মতো লাফানি লাগে? আচ্ছা ওহন আমার একটু দে, আমি একটু খেলাই দেখি আমি ব্যাঙের মতো লাফাই কিনা। ওমায় আসলে তো কুতুত খেলে ব্যাঙের মতো লাফানি লাগে। কি রে তোরা বেহে না আইসস কে লেগে? তোরা আমার একটু খেলতে দে। কুত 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 কুত। এই ফরিং এর বাচ্চাটা খালি ফুরুত ফুরুত করে উঠতো মন চায়। যা তুই ব্যাঙের মতো লাফাইস না, তুই ফুরুত ফুরুত করে উড়ে উড়ে কুত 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 খেল। ও আচ্ছা তুই খেলবে এখন, তুই ব্যাঙের মতো লাফাইবে। আচ্ছা তোর যেহেতু শখ উঠছে ব্যাঙের মতো লাফানি লাগে, আচ্ছা তুই একটু ব্যাঙের মতো লাফাই এলো। হে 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 পারছে না, গুড়ি বাইরে গেছে গা। এ শেষ খেলা, তোর ব্যাঙের মতো লাফানি লাফানি শেষ। ওহন আপনারা বেহেরে কইতাছে, আমার মতো কি আপনারা কোনো সময় কুতকুত খেলছুন? যদি কুতকুত না খেললে তা হইন তাহলে একটু কুতকুত খেললে দেখুন যে কেমন লাগে, অনেক ভালো লাগে কুতকুত খেললে। তোরা অনেক ব্যাঙের মতো লাফালাফি করছিস, হরিণের মতো ফুরুত ফুরুত করছিস, ওহন আমি একটু কেল্লা লই বুঝছস। হ্যাঁ রে আমার গুড়ি দু বাইরে গেছে গা, তোরা কেউ দেখছিস না, ভালো হইছে আমি হাত দিয়ে লই আয় উঠছি। যা তোরার লগে আর খেলতাম না, তোরা বালা না, তোরা খেলতারস না।